আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ওইএক্স নিয়ে কিছু আপডেট আসলে আছে, যে আপডেটগুলো বেশি গুরুত্বপূর্ণ না হওয়ার কারণে এখনও দেওয়া হয়নি, বাট যেহেতু দুই তিনটা আপডেট চলে এসেছে এজন্য আপনাদেরকে আজকে একসাথেই জানাবো। আপনারা একটু আপনাদের প্লে স্টোরে গেলে খেয়াল করবেন যে ওইএক্সের আপডেট ভার্সন চলে আসে। সো এই আপডেট ভার্সনটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে কোর মেইননেট একটা অপশন আছে। এইখানে আপনারা যাবেন হচ্ছে গিয়ে ক্লিক করবেন হচ্ছে বোট মেইননেটে ক্লিক করবেন। তো বোট মেইননেটে ক্লিক করার পরে আপনারা দেখছেন যে আমাদের এখানে ট্রান্সফার হয়ে গেল বোট মেইননেটে। তো এইখানে আসার পরে আমরা একটু হাবে চলে যাব, ঠিক আছে? হাবটা কোথায়? এখানে। তো হাবে যদি আমরা এখানে যাই, হাবে এখানে গেলে কিছু আমরা অপশন দেখতে পাচ্ছি। এর মধ্যে আমরা যদি প্রত্যেকটা অপশনে যাই, যাওয়ার দরকার নেই, আমাদেরকে মূলত ফসেট অপশনটাতে যেতে হবে। হ্যাঁ, ফসেটে যাওয়ার পরে আপনারা এখানে খেয়াল করবেন যে ক্লেম বট নামে একটা অপশন আছে। তো এখানে শোনা যাচ্ছে যে আমরা এখান থেকে এই এইটাই হচ্ছে কি বলে গ্যাস ফি হিসেবে কাজ করতে পারে, যদিও এটা কনফার্ম না, ওইএক্স সূত্রে এখনও কনফার্ম করা হয়নি, বাট এখানে যেহেতু ক্লেম বট একটা অপশন চলেও আসছে এবং এটা বারবার ক্লেম করা যাবে না, তার মানে বোঝা যাচ্ছে যে না, এটা হতে পারে কিছু একটা স্পেশাল কোনো কারণে তারা দিয়েছে। তবে এটা কি বলে গ্যাস ফিও হতে পারে, তবে কোর গ্যাস ফিটা হওয়াটা যুক্তিযুক্ত। যাই হোক, যেটাই হোক না কেন আমরা এখানে ক্লেম বটে ক্লিক করব। ক্লেম বটে ক্লিক করার পর দেখেন এখানে জিরো বা জিরো টু দেখাচ্ছে, এইখানে একটু পরিবর্তন আসতে পারে। দেখেন এইট টু চলে আসে, অর্থাৎ আমরা ক্লেম করেছি। এটা কিন্তু একবারই ক্লেমেবল, আর এরপর আপনি ক্লেম করতে পারবেন না। দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর, যতদিন পরে যান ক্লেম হবে না। সো ক্লেম করা শেষ, এরপর আমরা ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে আসার পরে আমরা যদি একটু এয়ারড্রপে যাই, এয়ারড্রপে যদি আমরা যাই, এয়ারড্রপে এখানে ক্লিক করলে আপনারা এখানে খেয়াল করে দেখবেন আমরা কিন্তু বট মেইননেটই আছি। ক্লেইমেবল টোকেন্স, ঠিক আছে, এখানে যে লেখাটা আছে এবং এখানে নিচে লেখা আছে ক্লেম টোয়েন্টি পার্সেন্ট ফেয়ার, ঠিক আছে, এবং মাঝখানে একটা উদাহরণও দেওয়া আছে। অর্থাৎ আমাদের ক্লেম যদি আমাদের কয়েনগুলো কতগুলো ক্লেম হবে, যদি আমাদের পাঁচশো কয়েন থাকে তাহলে একশোটা কয়েন ক্লেম হবে, অর্থাৎ বিশ পার্সেন্ট, অর্থাৎ দুইশোটা কয়েন হলে চল্লিশটা কয়েন হবে ক্লেম আমরা করতে পারবো। এটা হচ্ছে তাদের সিস্টেম। আমরা যেভাবে হচ্ছে কি করে হচ্ছে আমরা একটা ওয়েবসাইটে গিয়ে হচ্ছে ক্লেম করি, কিন্তু আমাদের সে এখানে এসে হাবে এসেই ক্লেম করতে হবে। আচ্ছা, এরপর যদি আমরা এখানে থেকে আবারও যদি আমরা মেইন নেটটা চেঞ্জ করি, এখানে যে বোট মেইন নেট আছে, কোর মেইন নেটে যদি আমরা এখানে যাই, আবারও যাওয়ার পরে আমরা যদি এয়ারড্রপে ক্লিক করি, এয়ারড্রপে যদি ক্লিক করি, এয়ারড্রপে যদি আমরা ক্লিক করি, এয়ারড্রপে ক্লিক করলে দেখবেন এখানে ক্লেম ওইএক্স not started লেখা আছে, ক্লেম ওইএক্স not started, অর্থাৎ এইখানে এসে আমাদের এই ক্লেমটা করতে হবে। কি ওইএক্সেরটা কোর মেইন নেটে, এটা স্টার্টেড এখনও হয়নি, অর্থাৎ এটা এখনও চালু অবস্থায় নেই, এটা হচ্ছে মাথায় রাখবেন। অর্থাৎ আমরা তিনটা জিনিস এখানে খেয়াল করলাম। আচ্ছা, আর হচ্ছে আমরা যে ওজিএক্সটা মাইনিং করছি, অবশ্যই ওজিএক্সটা আপনারা কন্টিনিউ মাইনিং করবেন, because of এই কয়েনটা আসলে ভালো একটা প্রাইস আসতে পারে আমার কাছে কেন জানি মনে হয়। যদিও আমি বেশি একটা মাইনিং করি নাই, বাট আপনাদের যাদের সুযোগ আছে তারা কন্টিনিউ মাইনিং করবেন, আর আমিও ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ মাইনিং করার চেষ্টা করব, ঠিক আছে? কারণ এই কয়েনটা আলহামদুলিল্লাহ ভালো একটা প্রাইস আসার সম্ভাবনা পসিবিলিটি আছে। ওকে, তো আজকের ভিডিওতে আপডেট এই পর্যন্ত ছিল। যারা নিয়মিত ফলো করেন আমার ভিডিওগুলোকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওগুলো শেয়ার করবেন আপনাদের পরিচিত জনের কাছ থেকে বা যারা মাইনিং করছে তাদের কাছে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন প্রত্যেকটা আপডেট প্রথমেই আপনি পেয়ে যান। আর বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।